প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা রয়েছি ধানমন্ডিতে, ধানমন্ডি ৬-এর এতে ৭ মসজিদ রোডের পাশে পিস পার্ক বিডিডিএল এর একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট প্রজেক্ট। এখানে ফ্ল্যাট বিক্রি করা হবে 100% রেডি। যারা ধানমন্ডিতে দারুণ একটি ৪ বেডরুমের ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি নিয়ে আসছি আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল, ফেসবুকে। দর্শক, কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া হয়েছে, যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি বিডিডিএল এর সাথে যোগাযোগ করে নাম্বার নিয়ে ফ্ল্যাট কিনতে পারেন। এখানে ফ্ল্যাট সাইজ হচ্ছে 2537 ও বি টাইপটা হচ্ছে 2330, 9.70 কাঠা জমির উপরে এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে, যেখানে বেসমেন্ট প্লাস G+9, 10তলা বিল্ডিং। দর্শক, এখানে মোট 18টা ইউনিট করা হয়েছে, প্রতি ফ্লোরে দুটা করে ইউনিট। এটা ইস্ট ফেসিং, প্রত্যেকটাতে 4টা করে বেডরুম, 4টা করে বাথরুম, 2টা লিফট, একটা parking, electricity, gas, 24 hour guard system রয়েছে, জেনারেটর রয়েছে। তো দর্শক, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা বাথরুম সুন্দর করে করা। আমি আপনাদেরকে প্রত্যেকটা ঘুরে দেখাচ্ছি। বিশাল আকৃতির ফ্ল্যাট। যারা ধানমন্ডি ৭ মসজিদ রোডের পাশে ৬-এর এতে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি নিয়ে আসছি আমরা। দর্শক, এই ফ্ল্যাটগুলো জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন বা বিডিডিএল এর সাথে সরাসরি যোগাযোগ করবেন। বিডিডিএল প্রপার্টিজ লিমিটেড, তাদের ইনফরমেশনটা স্ক্রিনে রয়েছে, সেই স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি যোগাযোগ করবেন তাদের সাথে। দর্শক, আমরা চাচ্ছি আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন আমরা নিত্য নতুন ভিডিও দিচ্ছি। তো আজকে আমরা ধানমন্ডিতে আপনাদের কেমন একটা ফ্ল্যাট দেখাচ্ছি, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, যেখানে আপনি এই যে অ্যাপার্টমেন্টের সাথে আরও কিছু সুবিধা এই বিল্ডিংটাতে রয়েছে, যেমন কমিউনিটি হল রয়েছে, barbecue zone, library, kid zone, eco friendly reception রয়েছে, সম্পূর্ণ রাজউক অনুমোদিত ভূমিকম্প প্রতিরোধ কাঠামো এটা। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এই ধরনের বিজ্ঞাপন দেখতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য। পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারগুলোতে কল দিন, যেখানে আপনি সরাসরি পেয়ে যাবেন বিডিডিএল প্রপার্টিজের নাম্বার। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।